বাংলাদেশ টেলিভিশন একটি রাষ্ট্রীয় প্রচার মাধ্যম তথা জনগণের কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক, আমরা কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানটি স্টুডিওতে সীমাবদ্ধ রাখিনি। আমরা চেষ্টা করেছি চট্টগ্রাম অঞ্চলের সর্বস্তরের জনগণের কথা তুলে ধরবার জন্য, যার জন্য আমরা ঘুরে বেরিয়েছি এই অঞ্চলের বিভিন্ন জনপদে। চলুন শোনা যাক সর্বস্তরের জনগণের কথা, আগামীর বাংলাদেশ নিয়ে তাদের কি প্রত্যাশা, তাদের কি আকাঙ্ক্ষা।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশ হবে বৈষম্যহীন, সমতার, সর্বোপরি মানবিক একটা বাংলাদেশ, যেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা এবং রাষ্ট্র ব্যবস্থার মধ্যে প্রত্যেকটা মানুষের অধিকার থাকবে, সম অধিকার থাকবে। রাষ্ট্র প্রত্যেকটা মানুষের প্রত্যেক প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকবে, যেখানে আমরা সার্বিক অর্থে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকবে, সকল দল তার মত প্রকাশ করবে, একটা সাম্যের বাংলাদেশ হবে, যে বাংলাদেশ সারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে গর্বের সাথে, যেখানে আমরা আমাদের স্বাধীন সত্তা নিয়ে বেঁচে থাকতে পারবো এবং রাষ্ট্রীয় যে মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এই সকল মৌলিক অধিকার রাষ্ট্র নিশ্চিত করতে বাধ্য থাকবে। আমরা আল্লাহ পাক আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ, আমাদের দেশের জনশক্তি সারা পৃথিবীর কাছে গর্বের। আমাদের জনগণ সারা পৃথিবীতে শ্রম বিক্রি করে সারা পৃথিবীর বুকে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা শুধু রাষ্ট্র কাঠামো এবং আমাদের শাসন ব্যবস্থাকে যদি পরিপূর্ণভাবে সঠিক রূপে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের এই মানব সম্পদই পৃথিবীর বুকে আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে সবচেয়ে বেশি সহায়ক ভূমিকা পালন করবে। আজকে আমার যে জাতির বাউন্ন আছে, যে জাতির উনসত্তর আছে, যে জাতির একাত্তর আছে, নব্বই আছে, সর্বোপরি এই চব্বিশের ছাত্র জনতার ঐতিহাসিক যে বিপ্লব, গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সকল শহীদদের স্বপ্ন একটাই, যে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে সকল মানুষের অধিকার নিশ্চিত থাকবে, বিশেষ করে গণতান্ত্রিক প্রত্যাশাগুলো রাষ্ট্র পূরণ করবে।
এখনও দেশে অনেক রকমের সংস্কার যে রয়েছে যেগুলা আমাদের নজর দেওয়া উচিত। যেমন ছাত্র রাজনীতি মুক্ত চাই, যে ছাত্র রাজনীতি এখনও কলেজে দেখা যায় যে অনেকেই অনেক অন্যান্য যে দলগুলো ছিল তারা চাচ্ছে যে রাজনীতি গঠন করতে, কিন্তু আমরা চাই যে পুরোপুরি ছাত্র রাজনীতি মুক্ত তো ক্যাম্পাস হোক, কোনো ধরনের ছাত্র রাজনীতি না থাকুক, ছাত্ররা কোনো প্রকারের রাজনীতি নিপীড়নের শিকার না হোক, তারা সঠিক এবং সুস্থভাবে ক্লাস করুক, পরীক্ষায় কোনো ধরনের রাজনীতি না থাকুক।
আমরা শিক্ষকদের আদর্শে
শিক্ষকের আদর্শে আমরা যত সঠিকভাবে নির্বাচন হই, সঠিকভাবে আমাদের মেধা মূল্যায়ন করা হোক, কোনো ধরনের রাজনৈতিক মাধ্যমে মেধা মূল্যায়ন না হোক। আর বাংলাদেশের শিক্ষা কাঠামো আমরা গত দুই এক বছরে দেখছি যে আমাদের বইয়ের পাঠ্য বইগুলো পরিবর্তন করা হয়েছে। এগুলাতে কিছু কিছু বিষয় দেওয়া হয়েছে, যেমন ঘরোয়া কাজ কাজ যেমন মানে যে এগুলো আমার মনে হয় না শিক্ষাক্ষেত্রে কোনো বা বা আমাদের জীবন ক্ষেত্রে কোনো কাজ আসবে।
বিছানা ঝাড়ু দেওয়া।
এগুলো আমরা পরিবার থেকে এমনি শিক্ষা পাই, এগুলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শেখার মতো কিছু নাই। আমার মনে হয় যে আমাদের পাঠ্য বইগুলো সংস্করণ করা উচিত। এগুলাতে যেগুলো জীবনভিত্তিক, যেগুলো আমাদের ভবিষ্যতে কাজে দিবে, এরকম বিষয়গুলাই পাঠ্য বইয়ে থাকা উচিত। আগে যেমন ছিল আমাদের ক্লাস নাইন আর টেনের মধ্যে একটা বিভাগ সিস্টেম ছিল, সায়েন্স, কমার্স, আর্টস, এটা এখন তুলে দেওয়া হয়েছে। তখন বিভাগ থাকে তখন একটা ছাত্র নিজের পছন্দ মতো সেক্টরে যেতে পারে। যে যদি ডাক্তার হতে চায় সে সায়েন্সে যাবে, সে যদি ব্যাংকার হতে চায় সে কমার্সে যাবে। কিন্তু এখন এই বিভাগটা তুলে দেওয়ার কারণে সে নিজের লক্ষ্যবস্তু বইগুলো পড়তে পারছে না। সে যে জিনিসটা তার ভবিষ্যতে কাজে দিবে সে বই না পড়ে সে যেগুলো তার কাজে দিবে না, যেগুলো তার উপরের লেভেলে কোনো কাজ নেই, সেগুলো পড়তে হচ্ছে। এই সিস্টেমটা এখন ঠিক না। আমার মনে হয় যে আগে যে সিস্টেমটা ছিল ওইটাই ভালো ছিল।
আমরা গ্রুপিংয়ের বিষয়টাতে যখন আসছি, তো সেহেতু আমাদের ছোট থেকে আজ পর্যন্ত কোনো বইয়ে সাংবিধানিক কোনো উল্লেখ নাই। বাংলাদেশে কিন্তু একটি সংবিধান আছে এবং এই সংবিধান অনুযায়ী আমরা কেউ জানি না আমাদের সংবিধানের নিয়ম নীতি কী কী আছে। আমাদের পাঠ্য বইয়ে অন্তত সংবিধানের সামান্য কিছু হলেও উল্লেখ করা উচিত, এমন কোনো উল্লেখ আমাদের বইয়ে নাই। বিভিন্ন আইন কানুন নিয়ম নীতি, আমাদের দেশের কী কী নিয়ম, একজন ছাত্র হিসাবে আমাদের কিভাবে দেশের নাগরিক নাগরিক দায়িত্ব পালন করা উচিত, এসব আমরা কিছুই হয়তো জানি না। এসব আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব, এসব আলোচনা যেন তারা কিছুটা পাঠ্য বইয়ে উল্লেখ করে।
আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার বাংলাদেশটাকে দেখতে চাই। প্রথমত এই দেশটা হবে আমাদের বাংলাদেশিদের বাংলাদেশ। এই বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, এবং আমি চাই আমার দেশটা হবে বেশিরভাগ মানুষের মতের ভিত্তিতে পরিচালিত একটি দেশ বা রাষ্ট্র বা সরকার। সেখানে আমার বেশিরভাগ মানুষের যাকে ক্ষমতায় দিবে অথবা ভোটের মাধ্যমে তার শাসক নির্ধারণ করবে, তারপরে যারা সংখ্যালঘু অথবা আমি যাকে বলি মাইনরিটি মতের অধিকারী, তাদের মতামতকেও অ্যাকোমোডেট করে এই দেশ পরিচালিত হবে। এই এইরকমই একটা শাসন ব্যবস্থা আমি চাই। এবং এই যে বেশিরভাগ মানুষের মতামতের ভিত্তিতে এই দেশটা চলবে, সেই জিনিসটা প্রথম শুরু করতে হবে আপনাকে, আমাকে, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের। এই রাষ্ট্রকে আমরা যদি গণতান্ত্রিক প্রসেসে যদি নিতে না পারি, আজকে আমার এই সমস্যা সেই সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো সমাধানও করা যাবে ঠিক একই প্রসেসে। আমরা আলাপ আলোচনার মাধ্যমে এবং সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে আমরা এই সুন্দর এই দেশটাকে আমরা একটা সুন্দর দেশ পরিণত করতে পারি। সেটার জন্য সকলকেই মানসিকভাবে আমাদেরকে স্যাক্রিফাইসমূলক মেন্টালিটিতে আমাদেরকে থাকতে হবে এবং চাওয়া পাওয়ার অমিল থাকতেই পারে, সেগুলো ধীরে ধীরে আমরা উত্তরণ করতে পারবো, এটা আমি বিশ্বাস করি।
এই মুহূর্তে বাঙালি জাতি, প্রতিটা সর্বস্তরের মানুষ যে জিনিসটা চায় সেটা হচ্ছে তারা নিজেদের মৌলিক অধিকার বুঝে নিতে চায়। তাদের একান্ত দাবি হচ্ছে তারা যেন তারা রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে সবসময় তাদের সবগুলো অধিকার নিশ্চিত করতে পারে, এরকম কাউকেই তারা ক্ষমতায় চায়। তাদের একমাত্র কামনা বাসনা হচ্ছে তারা যেন আর স্বৈরশাসকের মতো কারো কবলে না পড়ে। একজন গভর্নমেন্ট চলে গিয়েছে, it doesn't matter that আরেকজন গভর্নমেন্ট আসবে এবং তার আন্ডারে সে আগে অতীতে যা করে গেছে সে একই জিনিস পুনরাবৃত্তি হবে, এরকম কোনো কিছু আমরা বাঙালি জাতি এই মুহূর্তে আর চাই না। আমরা চাই কোনো রকম হত্যাযজ্ঞ, কোনো রকম গণ্ডগোল, ঝামেলা, জ্বালাও পোড়াও এরকম কোনো কিছু না করে যেন প্রতিটা মানুষ শান্তিতে বাঁচতে পারে এবং তার মৌলিক অধিকার নিয়ে তার পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে সোসাইটিতে বসবাস করতে পারে।
একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সেই স্বপ্ন পূরণের জন্য যেটা দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে আমরা আন্দোলন করেছিলাম, আমরা এই আন্দোলনের সফলতা পেয়েছি ছাত্র জনতার একটা কঠিন সংগ্রামের মাধ্যমে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে মনে আহ্বান জানাবো, আপনারা আপনাদের গতিশীল নেতৃত্বের মাধ্যমে আজকে প্রত্যেকটা সেক্টরকে আপনারা পুনর্বাসন করুন। সত্য কথা সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। একইভাবে বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে প্রাইমারি স্কুল পর্যন্ত আধুনিক শিক্ষা ব্যবস্থা কায়েম করতে হবে। ছাত্রদেরকে অস্ত্রমুক্ত রাখতে হবে। ছাত্রদেরকে আজকে সুশিক্ষার মাধ্যমে একটা শিক্ষিত সমাজ গড়ে তুলতে হবে।
আমি এমন একটা দেশ দেখতে চাই যেটা সেখানে কখনো নারী দর্শন হবে না, সেখানে কখনো চাঁদাবাজি হবে না, সেইখানে রাস্তায় আপনার টাকা রাইখা যাবেন, আপনার টাকা কেউ নেবে না, যেখানে আপনি বাসে উঠবেন আপনার ভাড়া না দিলেও ইচ্ছাকৃতভাবে দিবেন। প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমাদের নতুন প্রজন্মকে বেঁচে থাকার জন্য, আমাদের সন্তানকে বেঁচে থাকার জন্য একটা উন্মুক্ত দেশ চাই। দেশ দেশে হাহাকার দেশে থাকবে না। বর্তমান সরকারকে আমরা অনুরোধ জানাবো, যেহেতু আপনারা এই দেশে কর্মসংস্থান এবং আইন শৃঙ্খলা এটাকে আইন শৃঙ্খলাকে ঊর্ধ্বগতি রেখে সমস্ত কিছু আপনারা প্রতিহত করবেন এবং আইন শৃঙ্খলাকে রক্ষা করবেন এবং দেশের বেকারত্ব থাকলে আপনার কখনো দেশ উন্নয়ন হবে না। আগে বেকারত্বকে দূর করতে হবে। এদেশে শতভাগ বেকারত্ব দূর করতে হলে এদেশে কোনো সন্ত্রাস থাকবে না, এদেশে কোনো রাহাজানি থাকবে না, এদেশে কোনো দর্শক থাকবে না, মারামারি থাকবে না। দেশটা হবে আমেরিকা, লন্ডন এবং সৌদি আরব, কানাডার মতো। আমরা যেরকম বাহিরের দেশের প্রশংসা করি, বাহির আমাদের বাংলাদেশকে প্রশংসা করবে।
আগামীর সমৃদ্ধ যে বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, আর সেটি বাস্তবায়নের জন্য প্রয়োজন রাজনৈতিক সংস্কার, অর্থনৈতিক মুক্তি, বৈষম্যহীন ক্ষুধামুক্ত এক বাংলাদেশ।
অন্তর্বর্তী সরকারের কাছে আমার চাওয়া একটি দেশের শান্তি শান্তি প্রতিষ্ঠা করে অতি দ্রুত সকল পর্যায়ে সংস্কার শেষে একটি সুষ্ঠু নির্বাচন, অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে একটি সুশৃঙ্খল শান্তির বাংলাদেশ উপহার দেবেন।
আমরা সবাই বাংলাদেশি এবং বাংলাদেশের মানুষ, হিন্দু ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সমান অধিকার এবং আইনগত সবাই সবার এবং অধিকার সমানভাবে আমরা দেখতে চাই। আমরা চাই না কোনো বৈষম্যহীনভাবে মানুষ শিকার হোক, মানুষ না খেয়ে রাস্তায় ঘুমাক। আমরা চাই একটি স্বাধীন সুন্দর বাংলাদেশ। সেই বাংলাদেশ হবে সকল মানুষের অধিকার।
গত পনেরো বছরে যারা গুম, খুন ও শোষণের শিকার হয়েছেন, তাদের ত্যাগের বিনিময়ে যেই রাষ্ট্র প্রতিষ্ঠার তারা স্বপ্ন দেখেছে, আমরা ওই রাষ্ট্রই চাই, মানবিক রাষ্ট্র এবং মানুষকে মানুষ হিসেবে বিচার করবে, মানুষকে মানুষ হিসেবে দেখবে, যে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আইনের শাসন থাকবে, ন্যায় বিচার থাকবে, ওই রাষ্ট্র আমরা চাই। এই রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না এবং তার পরিপক্ক বক্তৃতায় তা প্রকাশ করছে প্রতিনিয়ত। এবং আমরা ওইরকম রাষ্ট্রই চাই যে রাষ্ট্রে আমরা ভয়হীনভাবে, ভীতিহীনভাবে চলাফেরা করতে পারবো, যার কাজ যে যেই কাজ করে ওই কাজে থাকতে পারবে এবং কেউ কারো সম্পদ লুটে নেবে না, কারো ছোট কোনো বিষয়ে ক্যাম্পাসে একটা ছাত্র নেতার উপরে হামলা করবে না। আমরা ওই বর্তমান উপদেষ্টা আর কাছে দাবি থাকবে যে গত স্বৈরাচার সরকার যে গুম, খুন, পাখির মতো মানুষ হত্যা করেছে, এই তাদের সুষ্ঠু বিচার আমি এই সরকারের কাছে চাই এবং এই সরকার মানবিক সরকার হবে, মানুষের সরকার, এবং আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, এই আশায় ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম। আমি এমন একটা বাংলাদেশ চাচ্ছি যে যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশ হানাহানি কাটাকাটি মারামারি থাকবে না, যে বাংলাদেশ অতীতে আমরা পনেরো বছর যে নির্যাতিত হয়েছি, যেন ভবিষ্যতে আমাদের যেই সরকার এই বাংলাদেশে আসুক না কেন, যেন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশে থাকতে পারি, চলতে পারি। আমরা আমি একজন রেন্টিকার ভাড়া চালিত গাড়ি চালাই, আমি পুলিশের চলার পথে যেন কোনো ধরনের কাগজপত্র ওকে থাকার পরও কোনো ধরনের পুলিশের চাঁদাবাজি মুক্ত, পুলিশ আমাদেরকে হয়রানি করবে না, যথারীতি সন্ত্রাস, চাঁদাবাজি, বিভিন্ন রকমের দলীয় ক্যাডার থেকে আমরা মুক্তি থাকতে পারি। আমরা যেন এই সুন্দর একটা স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারি, সুন্দর বাংলাদেশে আমরা বসবাস করতে পারি।
তো সরকারের কাছে আবেদন, বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করেন, আমরা নিম্ন মানুষ, আমাদের দিকে লক্ষ্য রেখে বাজার সীমিত অবস্থানে অথবা বাজার ধর্মমূল্য আমরা নিম্ন চাই, সীমিত চাই, আমরা যাতে আগামী দিনগুলা খায়া লইয়া বাঁচতে পারি। আমরা ভুলের কারণে আমাদের জনসংখ্যা বেশি, জন্ম বেশি, এখন বাজারের কারণে এই যে দেখেন আমাদের দুধের বাচ্চা, দুধের বাচ্চাগুলো, আমাদের ছোট বাচ্চাগুলো খাওয়া খাদ্যের কারণে নিম্ন শক্তিতে পরিণত হয়েছে, যেটা আমরা এখন ওষুধ খাওয়াইতে পারি না, ঠিকমতো ভিটামিনযুক্ত খানা খাওয়াইতে পারি না, ভাতও অনেক টাইমে খাওয়াইতে পারি না। আমরা কিস্তি টিস্তি লইয়া জর্জরিত দেশ, আমরাও জর্জরিত। তা আমরা ফ্যামিলি নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে অস্থিরতা ভোগ করতেছি। দেশের মধ্যে যারা বর্তমান সরকার আছেন তারা আমাদের দিকে লক্ষ্য করে সীমিত আমাদের বাজারটা কমাই দেন। আমরা চারটে ডাইল ভাত খাইয়া নিম্ন মানুষগুলো খাইয়া বাঁচতে চাই।
সবাই একই ধরনের একটি বাংলাদেশই দেখতে চাই, যে বাংলাদেশে রুল অফ ল থাকবে। যে কোনো রাষ্ট্রের সার্থকতা এবং সাফল্য আমার মনে হয় অঙ্গাঙ্গিভাবে জড়িত রুল অফ ল এর সাথে। প্রথম হলো আইনের শাসন। সেই কাজটি না করলে কোনো রাষ্ট্র গঠন সম্ভব নয়। আইনের শাসন যদি আমাদের দেশে পরিপূর্ণরূপে আসলে বর্তমান থাকে, তাহলে অর্ধেকটা পথ সাকসেসের জন্য যে আমরা পথ পাড়ি দেব, অর্ধেকটাই পার হয়ে যাবে। বাকিটুকু আমাদের এই আলোকিত একটি জাতি করতে হবে এবং সেই কাজে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে আমার মনে হয় ঢেলে সাজানো সম্ভব। তবে এমন কিছু নয় যে কনটেক্সট এবং সময়ের বাইরে গিয়ে নয়। আমি যেটা বোঝাতে চাচ্ছি, বাংলাদেশ, আমাদের এই উপমহাদেশের কালচার, কনটেক্সট, আমাদের দেশের যে সমসাময়িক সমস্যাগুলো, সেই সকল কিছু এবং আমাদের হিস্ট্রি, সেই সকল কিছুকে এক জায়গায় এনে আমাদের শিক্ষা ব্যবস্থাকে বোধহয় একটু নতুন করে সাজানোর সুযোগ এসছে এবং সেটাই নিয়ে যাবে বাকি পঞ্চাশ ভাগ কাজকে ত্বরান্বিত করবে।
সুপ্রিয় দর্শক, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এই আয়োজনে তুলে ধরবার চেষ্টা করেছি দেশের বিশিষ্টজন, নাগরিক সমাজ তথা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা। তাদের কথার মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি, এই বাংলাদেশ গড়বার জন্য রাজনৈতিক দলগুলোর সহাবস্থান তারা চেয়েছেন, তারা চেয়েছেন ন্যায্য মূল্যের বাজার, তারা চেয়েছেন নাগরিক নিরাপত্তা, তারা চেয়েছেন দারিদ্র্যমুক্ত সমৃদ্ধ বাংলাদেশ গড়বার জন্য সত্যিকারের পরিকল্পনা, যা আমাদের বাংলাদেশকে নিয়ে যাবে কাঙ্ক্ষিত সেই ঠিকানায় যেখানে পুরো জাতি যেতে চায়। এর মধ্য দিয়ে রচিত হবে স্বপ্নিল বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশ হবে সবার বসবাসযোগ্য, বিশ্বের কাছে উজ্জ্বল এক দৃষ্টান্ত। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী আয়োজনে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।